তো সেই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে সকল অভিযোগ এসেছে, সেই অভিযোগ হলো তিনি ওখানে কিন্তু Bangladesh এর মতো না, মানে তার বোন আত্মীয় স্বজন কী করেছে ওটা নিয়ে তার কোনো সমস্যা নেই। তার সমস্যা হলো তিনি একটি বাড়িতে বা অ্যাপার্টমেন্টে ছিলেন, যে অ্যাপার্টমেন্টটি বিনামূল্যে তাকে দেওয়া হয়েছে, এই হলো তার বিরুদ্ধে অভিযোগ। আর Bangladesh এ তার বিরুদ্ধে সিরিজ অফ মামলা হয়েছে, দুর্নীতি দমন কমিশন অনেকগুলো অভিযোগ সেখানে জমা হয়েছে যেগুলো তদন্ত করছে। তার মধ্যে প্রধানতম হলো তিনি $5 বিলিয়ন, আবার বলছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যেটির সাকুল্যে ব্যয় হলো $10 বিলিয়ন। কেউ একজন অভিযোগ করেছে দুর্নীতি দমন কমিশন যে এই $10 বিলিয়ন প্রজেক্ট থেকে একেবারে $5 বিলিয়ন কমিশন হিসেবে লাভ করেছে টিউলিপ সিদ্দিকী, যাকে বলা হয় দালালি হিসাবে। এবং আপনারা জানেন যে এই Bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, Bangladesh সরকার ভার্সেস রাশিয়ান সরকার। তো রাশিয়ান সরকারের আবার এই মন্ত্রণালয়টি, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়টি সরাসরি পুতিন নিয়ন্ত্রণ করেন। তো কাজেই Bangladesh এ যদি একটা $10 বিলিয়ন একটা প্রকল্প হয়, সেই $10 বিলিয়ন থেকে যদি $5 বিলিয়ন টিউলিপ সিদ্দিকী মেরে দিয়ে থাকে, আবার সেই $5 বিলিয়ন যদি স্বয়ং পুতিন তাকে দিয়ে থাকে, বুঝতে পারেন যে কত বড় ভয়াবহ অভিযোগ তার বিরুদ্ধে Bangladesh এ হয়েছে। এবং এক্ষেত্রে তো আমি মনে করি যে 133 বার নয়, 1 কোটি 33 বার এই টিউলিপ সিদ্দিকীকে ফাঁসিতে লটকানো উচিত এবং তার সঙ্গে সঙ্গে পুতিনকেও 1,00,033 বার তাকে ফাঁসিতে লটকানো উচিত। যে কত বড় খারাপ হলে $10 বিলিয়ন একটা জাতীয় প্রকল্প থেকে $5 বিলিয়ন শুধু সে ঘুষি দিয়েছে। তাহলে সেখানে যদি সে লাভ করে থাকে, তারপর শেষে তার অন্যান্য ছোটোখাটো কমিশন থাকে, তাহলে তো এখানে সর্বোচ্চ $2 বিলিয়ন বেশি তারা খরচ করেনি, এটা স্বাভাবিক দৃষ্টিতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে ব্রিটেনে খুব লেখালেখি হচ্ছে, খুব লেখালেখি হচ্ছে। তো এই অবস্থাতেই তিনি পদত্যাগ করেছেন। তো তিনি পদত্যাগ করেছেন 14 তারিখ রাতে, 14 তারিখ ডিসেম্বর মাসের 14, জানুয়ারি মাসের 14 তারিখ রাতে। কিন্তু আমি ডিসেম্বর মাসের 22 তারিখই আরেকটা ভিডিওতে বলেছিলাম, যেহেতু অভিযোগ আসছে তাকে পদত্যাগ করতে হবে, এটি ব্রিটেনের একটা নিয়ম। এখন প্রশ্ন হলো যে এই পদত্যাগ শেষ পদত্যাগ কিনা বা এটার পরিণতি কি হতে পারে। এখানে মূল বিষয়টি হলো যে এখানে টিউলিপ সিদ্দিকী যে চিঠি লিখেছেন, পদত্যাগপত্র দিয়েছেন, সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে তার বিষয়ে ইতিমধ্যে যে তদন্ত হয়েছে সেই তদন্ত কর্মকর্তা প্রাথমিকভাবে যাচাই বাছাই করে যা দেখেছেন তা হলো এই অভিযোগগুলো যার কোনো ভিত্তি নেই। দ্বিতীয়ত হলো এই অভিযোগের কারণে তার যে মন্ত্রী হওয়ার যে আচরণবিধি, মন্ত্রীর যে আচরণবিধি, এই আচরণবিধি লঙ্ঘিত হয়নি। কিন্তু তারপরেও তিনি পদত্যাগ করলেন সরকারের ভাবমূর্তি রক্ষা করার জন্য, বিতর্ক থামানোর জন্য। এই হলো ওনার বক্তব্য। এখন তার এই চিঠি পাওয়ার পর যিনি প্রধানমন্ত্রী, তিনি খুব বিনয়ের সঙ্গে উত্তর দিয়েছেন যে আমি পদত্যাগপত্র গ্রহণ করলাম বটে, তবে আপনারকে ধন্যবাদ জানাই, আপনার যে কর্মকাণ্ড দলের প্রতি, সরকারের প্রতি, এটি আমরা সারা জীবন স্মরণ করব এবং আপনি যখন আসতে চাইবেন, আবার মানে কথাটা বলছি, ডোর ওপেন, মানে আপনি যখন আসতে চাইবেন তখনই এখানে আপনি আসতে পারবেন, আমাদের ঘরের দরজা জানালা আপনার জন্য সবসময় খোলা থাকবে। তো এই যে টিউলিপ সিদ্দিকের উপর যে গ্রিন সিগন্যাল যে তিনি আবার আসতে পারবেন, এটাই হলো যারা এখন আনন্দ করছেন টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে, তাদের জন্য আগামীতে এটা বুমেরাং হতে পারে। এর কারণ হলো ব্রিটেনে যদি তার বিরুদ্ধে অভিযোগ হয়, এর কারণে এটি অনেক পুরনো ঘটনা এবং সেখানকার গোয়েন্দাদের যে তথ্য এবং উপাত্ত, সেই তথ্য উপাত্ত যে কোনো একটা মানুষ মন্ত্রী হওয়ার আগে, এমপি হওয়ার আগে এত নিখুঁতভাবে যাচাই বাছাই করা হয় যে টিউলিপ সিদ্দিকী যে বাড়িতে থেকেছেন ওই বাড়িটি যদি ব্রিটেনের প্রচলিত আইন অনুযায়ী বেআইনি হতো তাহলে তিনি এমপি হিসেবে দাঁড়াতেই পারতেন না। দ্বিতীয়ত, মন্ত্রী হওয়ার আগে আর এক দফা চেক করা হয় তার সকল কিছু, তিনি মন্ত্রী হিসেবে কোনো অবস্থাতেই ক্যাবিনেটের অন্তর্ভুক্ত হতে পারতেন না। তো কাজেই পত্রিকার মুখ বন্ধ করার জন্য, এটাকে আরও অধিকতর তদন্ত করার জন্য এবং তাকে একটা সুন্দর চারিত্রিক সার্টিফিকেট দেওয়ার জন্য, এটা বাংলাদেশের মতো নয়, একেবারে জেনুইন একটা চারিত্রিক সার্টিফিকেট দেওয়ার জন্য বর্তমান লেবার সরকার এটা সময় নিচ্ছেন। দ্বিতীয়ত, লেবার সরকারের এই যে একজন মন্ত্রীকে চলে যেতে হলো, এটাকে তারা খুব কগনিজেন্সে নিয়েছে এবং এই ঘটনার সঙ্গে আমাদের বাংলাদেশে কারা জড়িত আছে, কাদের লবিস্ট গ্রুপ জড়িত আছে, কোন পক্ষ জড়িত আছে, এটাও লেবার সরকার কিন্তু কগনিজেন্সে নিয়েছে। ফলে আগামী দিনগুলোতে যদি আমাদের সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো চাপ থাকে, কোনো লবি থাকে এবং আমাদের মধ্যে কেউ যদি ওখানকার পত্রপত্রিকা থেকে শুরু করে লেবার পার্টির যারা অপোনেন্ট এমপি আছেন তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য কেউ টাকা পয়সা খরচ করে থাকে, এটি এই লেবার সরকারের জন্য অসম্মানজনক এবং তারা এটার প্রতিশোধ না নিয়ে ছাড়বে না। এই গেল একটা বিষয়। ফলে আগামীতে যদি টিউলিপ সিদ্দিকী নিরাপরাধ প্রমাণিত হন, তাহলে তিনি আরও বড় কোনো পদ পদবি নিয়ে সেখানে ফিরবেন। এটি গেল এক। দুই নম্বর হলো যে যদি তিনি দোষী সাব্যস্ত হন, সেক্ষেত্রে তার পুরো রাজনৈতিক ক্যারিয়ার শেষ, তার পরিবারের রাজনৈতিক ক্যারিয়ার শেষ, এবং এইটা যে অপরাধ, এটা ক্রিমিনাল অফেন্স, এর জন্য তাকে জেলে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই যদি এই অপরাধ প্রমাণিত হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের যেটা হচ্ছে, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন যা কিছুই করুক না কেন, এটি টিউলিপ সিদ্দিকের ক্যারিয়ারে ইতিবাচক নেতিবাচক এটি কোনো প্রভাব ফেলবে না, বাংলাদেশের বিষয়গুলো কোনো প্রভাব ফেলবে না। ওখানে যে বিষয়গুলো প্রভাব ফেলবে সেটা হলো অফশোর ব্যাংকিং, মুদ্রা পাচার, টাকা পাচার, কমিশন গ্রহণ এবং অর্থাৎ ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নে তার এই অর্থনৈতিক লেনদেনের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা, এমনকি তার মায়ের দুর্নীতি, এমনকি তার বোনের দুর্নীতি, ভাইয়ের দুর্নীতি, এটাও কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ারে ব্রিটেনের আইন অনুযায়ী এটি কোনো ইনফ্লুয়েন্স করবে না। শুধু দেখা হবে যে তিনি নিজে সেই কাজগুলো করেছেন কিনা। ফলে আগামীতে যেটা সেই জীবনানন্দ দাশের সেই কবিতার মতো টিউলিপ সিদ্দিকের কি হবে, তিনি হয়তো ফিরে আসবেন বড় কোনো মন্ত্রীর বেশে, অথবা তিনি কারাগারে যাবেন এবং কারাগার থেকে বের হয়ে আবার সে বাংলাদেশে আসবেন কাঙ্গালিনী, যে কোনো কাঙালের মতো বাঙাল হয়ে ফিরে আসবেন এবং আমরা সেই দৃশ্য দেখে খুবই আনন্দ অনুভব করব, বিশেষ করে আওয়ামী বিরোধী শক্তিরা।